আমি আমার কিউরিওসিটি থেকে কয়েকটা প্রশ্ন করছি, আমি সেই প্রশ্নের উত্তর চাইছি, ব্যাস।
তোর সব প্রশ্নের উত্তর পরে দেওয়া যাবে, এখন তুই যা।
আমাকে না এড়িয়ে যাওয়ার কারণটা আমি ঠিক বুঝতে পারছি না। পায়েল, একটা কথা বলতো, তুইও এই একই কথা বলবি? মা তো প্রথম থেকেই আমায় তাড়াতে চাইছে, এখন বাবাও বলছে বেরিয়ে যেতে, তুইও কি একই কথা বলবি?
দেখ দিদি, আমরা দাদা ভাইকে নিয়ে যথেষ্ট টেনশনে আছি। তোর যদি কোনো নতুন ফোন নাম্বার থাকে তাহলে সেটা আমাদেরকে দিয়ে যা, আমি তোকে পরে ফোন করে সবটা জানাবো।
না না কেন, তুই এখনই বল যা বলার, পরে আবার ফোন করে জানানোর কি আছে? এই জানিস তোরা আমার থেকে সবাই মিলে কি লোকাচ্ছিস আমাকে একটু বলবি? হ্যাঁ, কিছুতে যাই প্রশ্ন করছি, যবে থেকে এসছি যাই প্রশ্ন করছি তোরা সবটাই এড়িয়ে যাচ্ছিস। কেন এরকম করছিস? কি লোকাচ্ছিস বল, কেনই বা লোকাচ্ছিস? আরে মা, জাগৃতি কোথায়? হ্যাঁ ঈশা, তুই জানিস? তুই আমাকে অন্তত বল যে জাগৃতি কোথায়? আমার বাচ্চা, আমার ওয়াইফ, তারা নার্সিংহোমে আছে, আছে কি না আদৌ সেটাও জানি না। আমি তো সদ্য বাবা হয়েছি, আমার যে কি আনন্দ সেটা তো আমিই বুঝতে পারছি, আর তো কেউ বুঝতে পারছে না। আমি কতদিন ওকে দেখিনি, তোজোকে দেখিনি, জাগৃতিকে দেখিনি। কেন করছো তোমরা আমার সাথে এরকম? কেন তোমরা আমাকে উত্তর দিচ্ছ না যে কি হয়েছে কি না হয়েছে? খালি তবে থেকে আমাকে বলে যাচ্ছে যে আমি নাকি জাগৃতিকে কষ্ট দিয়েছি। কি কষ্ট দিয়েছি, কবে দিয়েছি, কেউ কিচ্ছু বলছে না। আচ্ছা তুই হাসছিস কেন? এতে হাসির কি আছে? এই তুই আমাকে বলতো কি হয়েছে হাসার? আমি কি কিছু ভুল বলেছি? সবাই তোরা এরকম করছিস কেন? আমার তো জাগৃতি আর তোজোকে এই মুহূর্তে দরকার, ওদেরও আমাকে দরকার।
তোর বউ বাচ্চার তোকে দরকার, এই কথাটা তোর এত বছর পর মনে পড়লো দাদা?
এত বছর পর মানে?
সেটা তুই হিসেব করে নে কত বছর।
ঈশা, তুই চুপ কর।
কেন বলতে দাও না বাবা,
ঈশা, তুই কিন্তু কিচ্ছু বলবি না। তুই এখানে ঝামেলা বাঁধাতে এসেছিস তাই না?
সারা জীবন তো তোমরা আমাকে ভুল বুঝেই এলে।
তুই বেরিয়ে যা, অনেকক্ষণ ধরে তোকে বলছি তুই বেরিয়ে যা, বেরিয়ে যা এখান থেকে।
মা দাঁড়াও না, কেউ কোথাও বেরোবে না। ও তোমায় বলতে চাইছে কিছু একটা কথা, তোমরা কেন ওকে বের করে দিচ্ছ? না তুই বল আমাকে কি বলতে চাইছিস বল।
হ্যাঁ, আমি সেটাই বলছি যে যখন তোর বউ বাচ্চার তোকে দরকার ছিল তখন কি তুই এসেছিলি? তুই তো ওদের কোনো উপকারে কোনোদিনও লাগিসনি, ওদের একমাত্র ক্ষতি করা ছাড়া।
এখন তো দেখছি বড্ড ভালো মানুষ হয়ে গেছিস, একটু বেশি ন্যাকাই হয়ে গেছিস। এসব কি ইচ্ছে করে করছিস নাকি অ্যাক্সিডেন্টে চোট পেয়ে সত্যি সবকিছু ভুলে গেছিস?
হ্যাঁ হ্যাঁ, ও ভুলে গেছে, অ্যাক্সিডেন্টে ওর আট বছরের স্মৃতি মাথা থেকে চলে গেছে।
প্রীতমের পার্শিয়াল ডিমেনশিয়া হয়েছে। ও তোজোর জন্মের সময় পর্যন্ত সব মনে আছে, তারপর থেকে কিছু মনে নেই। তোজোর বড় হওয়া, তোর বিয়ে, এমনকি অনামিকার কথাও ভুলে গেছে।